মিতুল ভাইয়া আমায় ধাক্কা দিয়ে বিছানার ওপরে ফেলে দিলেন। তারপরে ওড়নাটা এক টানে খুলে ছুঁড়ে ফেলে দিলেন দূরে। আমি বললাম, ভাইয়া আপনার পায়ে পড়ি, কিন্তু কাজ হলো না। এবার তিনি আমার বুকে হাত দিলেন আর ঠোঁট দুটো এমন শক্ত করে কামড়িয়ে ধরলেন যেন রক্ত বের করে ফেলবেন ঠোঁট থেকে। আমি নিজেকে তার কাছ থেকে ছাড়িয়ে নিতে আপ্রাণ চেষ্টা করছি, কিন্তু জিম করে রড বানিয়ে রাখা তার দু বাহুর আঁকড়িয়ে থেকে আমি কিছুই মুক্ত হতে পারছি না। মিতুল ভাইয়া এক এক করে আমার সব কটি কাপড় গা থেকে টেনে খুলে নিলেন। আমি এখন একেবারে নগ্ন, পায়ে একটি সুতা পর্যন্ত নেই। আমি কিছুতেই তাকে বাধা দিতে পারছিলাম না। তার শক্তির সাথে কিভাবে আমি কুলিয়ে উঠি। একবার এমন শক্ত করে তিনি আমায় ধরলেন যে আমি ব্যথায় মরতে যেতে লাগলাম। আমি গলা ছেড়ে চিৎকার করতে লাগলাম, কিন্তু সেই চিৎকার বাইরে যাচ্ছে না, কারণ মিতুল ভাইয়া এখন আমার মুখ চেপে ধরেছেন। অবশেষে বিপদের মুখে একটা সাপ যেভাবে দংশন করে, তার নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য চেষ্টা করে, সেই চেষ্টা আমিও করলাম। কুট্টুস করে কামড়িয়ে ধরলাম মিতুল ভাইয়ার হাতের একটা আঙুলে। ভাইয়া এবার ঝট করে আমায় ছেড়ে দিলেন। ওর হাত থেকে বাঁচতে পেরে তাড়াহুড়ো করে কাপড় চোপড় ঠিক করে যখন বিছানা থেকে নামবো, ঠিক তখনই তিনি ফের আমায় জাপটে ধরলেন আর বললেন, এই শরীরটা আমার, এখানে অন্য কেউ ভাগ বসাতে চাইলে এই শরীর আর ভাগিদারের দুটোকেই আমি আগুনে ঝলসে দেব। আমার খুব কান্না পেয়ে গেল। ভয়ে আমার হৃৎপিণ্ড ঘড়ির কাঁটার মতো বাজতে লাগলো। আমি কাঁপা আর কান্নামাখা গলায় বললাম, ভাইয়া আপনারাই তো আমার আশ্রয়দাতা। আমি একটা অনাথ মেয়ে, আপনার ছাড়া আমার আর কেউ নেই। ছোট্টবেলা থেকেই আপনার বাবাকে আমি বাবা, আপনার মাকেও মা, আপনার ভাইকে আর বোনকে বোন মেনে এসেছি, কিন্তু আজ আপনি কেন আমার সাথে এমনটা করলেন? মিতুল ভাইয়া এ কথা শুনে মোটেও লজ্জিত হলো না, বরং সে রাগে ঠিকরিয়ে যেতে যেতে বলল, পৃথু, তোমার দিকে কেউ নজর দিলে আমরা তা সহ্য হয় না। গতদিন দেখেছি একটা ছেলে তোমার সাথে হেঁটে হেঁটে আসছে, তার সাথে তুমি ভাব করে কথা বলছো। ও তো আমার বন্ধু অনুজ, ওর সাথে আমার ভালো সম্পর্ক, খুব ভালো ছেলেও ও ভালো সম্পর্ক না। মিতুল ভাইয়া ঠাস করে আমার গালে একটা চড় বসিয়ে দিলেন। আমার মাথাটা তখন ভনভন করে ঘুরে উঠল। খানিক সময়ের জন্য আমি কেমন স্তব্ধ হয়ে গেলাম, কারণ জীবনে এমন আঘাত আর কেউ কখনো আমায় করেনি। তারপর মিতুল ভাইয়া আমায় টেনে টেনে ঘর থেকে বের করলো আর তার মোটর বাইকটা নিয়ে স্টার্ট করে আমায় পেছনে বসিয়ে পাগলের মতো ছুটতে লাগলো কোথায় যেন। আমি ভয়ে মরে যাচ্ছি, কী সব হচ্ছে আমার সাথে। মনে মনে আল্লাহর সাথে অভিমান করছি, বলছি অনাথের জন্য তুমি পৃথিবীতে শান্তি কী জিনিস তা রাখোনি না প্রভু।
তুমি শুধু আমার জন্য দুঃখ রেখেছো। তুমি অত পাষাণ কেন? তুমি এত নিষ্ঠুর কেন? গাড়ি গিয়ে থামলো শহরের এক মাথায়। তারপরে মিতুল ভাইয়া আমাকে গাড়ি থেকে নামিয়ে বলল, হাঁট আমার সাথে। আমি হাঁটতে লাগলাম তার পাশে পাশে। মিতুল ভাইয়া আমার নিয়ে একটা ভবনের দিকে এগিয়ে গেলেন। সেই ভবন বহুতল। আমরা আস্তে আস্তে তিন তলা পর্যন্ত উঠলাম। তিন তলার ওঠার পর একটা ঘরের সামনে দেখা গেল মস্ত একটা সাইনবোর্ড। সেই বোর্ডে লেখা কাজী অফিস। লেখা দেখে আমার ভেতরটা হিম হয়ে গেল। আমি কাঁপা কাঁপা গলায় মিতুল ভাইয়ার একটা হাত নাড়া দিয়ে বললাম, এখানে কেন আমায় নিয়ে এসেছেন আপনি? মিতুল ভাইয়া। তো গল্পটা এখানেই শেষ করছি। নেক্সট গল্প নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। প্লিজ কমেন্টে জানিও কেমন হয়েছে।